হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের 9.2 অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এখানে দেখো 6 নংয়ে বলা হয়েছে কিছু তোমাদেরকে <clears throat> দেখাতে বলেছে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, তোমাদেরকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে আমার লেফট হ্যান্ড সাইড এটা রয়েছে, রাইট হ্যান্ড সাইড আমার 0 প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমি এখানে প্রশ্নটা লিখে নিয়েছি। আমরা জানি যে লগের ক্ষেত্রে যদি আমরা লগকে সবার থেকে নিয়ে নিই তাহলে কিন্তু পাওয়ারগুলো গুণ আকারে বসবে। তার কারণ হচ্ছে লগের ক্ষেত্রে যেহেতু যদি মাঝখানে প্লাস থাকে তাহলে গুণ হয় আর মাইনাস থাকলে ভাগ হয়। তাহলে আমি সবার থেকে লগ কে ভিত্তিক নিয়ে নিয়েছি এবং প্রথম ক্ষেত্রে আমার পাওয়ার রয়েছে a to the power n b to the power n into দ্বিতীয় ক্ষেত্রে হবে b to the power n divided by c to the power n into তৃতীয় ক্ষেত্রে হবে c to the power n divided by a to the power n। তাহলে দেখো লগ কে ভিত্তিক এখানে আমার a to the power n to the power n কাটা, b to the power n b to the power n কাটা, সবাই কাটা। তো এখন এখানে আর থাকে 1, তাহলে লগ কে ভিত্তিক 1-এর মান কিন্তু 0। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো ইকুয়াল তোমরা লিখবা রাইট হ্যান্ড সাইড। এরপর খর লেফট হ্যান্ড সাইডটা দেওয়া রয়েছে লগ কে ভিত্তিক a b into log k ভিত্তিক a by b plus log k ভিত্তিক bc into log k ভিত্তিক b by c plus log k ভিত্তিক c a into log k ভিত্তিক সি বাই এ। এটা ইকুয়াল টু আমাদের 0 প্রমাণ করতে হবে। তা দেখো আমরা জানি যে এ বি রয়েছে এখানে, অর্থাৎ মাঝখানে কিন্তু এ আর বির মাঝখানে ইন্টু রয়েছে। তাহলে লগের ক্ষেত্রে ইন্টু থাকলে আমরা যদি এগুলোকে আলাদা করে দিই তাহলে কিন্তু মাঝখানে প্লাস বসবে। তাহলে আমার প্রথমে হবে লগ কে ভিত্তিক এ প্লাস লগ কে ভিত্তিক বি। তারপর এখানে যেহেতু ভাগ রয়েছে তার মানে এ আর বি যদি আমি আলাদা করে দিই লগের ক্ষেত্রে তাহলে কিন্তু ওদের মাঝখানে মাইনাস বসবে। তাহলে আমার লগ কে ভিত্তিক এ মাইনাস লগ কে ভিত্তিক বি হবে। এখানে প্লাস আছে, প্লাস দিলাম। একইভাবে এক্ষেত্রে গুণ রয়েছে, তাহলে হবে লগ কে ভিত্তিক বি প্লাস লগ কে ভিত্তিক সি ইন্টু এখানে ভাগ রয়েছে, তাহলে আমি বিয়োগ করে দেব লগ কে ভিত্তিক বি মাইনাস লগ কে ভিত্তিক সি প্লাস এখানে গুণ রয়েছে, তাহলে লগ কে ভিত্তিক সি প্লাস লগ কে ভিত্তিক এ এবং এটার ক্ষেত্রে হবে লগ কে ভিত্তিক সি মাইনাস লগ কে ভিত্তিক এ।
তাহলে দেখো এবার এখানে গুণ রয়েছে এবং আমরা যদি লগ এ ভিত্তিক একে যদি এ ধরে নিই তাহলে আমার এখানে সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square। তাহলে লগ কে ভিত্তিক এ স্কোয়ার মাইনাস লগ কে ভিত্তিক বি স্কোয়ার হবে, প্লাস এক্ষেত্রেও এ প্লাস বি ইন্টু আমরা এ মাইনাস বি ফেলবো, তাহলে লগ কে ভিত্তিক বি স্কোয়ার মাইনাস লগ কে ভিত্তিক সি স্কোয়ার। এরপর প্লাস দিলাম, এখানেও a plus b into a minus b পড়বে, তাহলে লগ কে ভিত্তিক সি স্কোয়ার মাইনাস লগ কে ভিত্তিক এ স্কোয়ার হবে। তাহলে দেখো এখানে সবাই এটা প্লাস মাইনাস কাটা, প্লাস মাইনাস কাটা, প্লাস মাইনাস কাটা, তাহলে ইকুয়াল 0, তাহলে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। এরপর আসো গণং। গণঙে বলা হয়েছে লগ রুট এ ভিত্তিক, আমার লেফট হ্যান্ড সাইড হচ্ছে লগ রুট এ ভিত্তিক b into log root b ভিত্তিক c into log root c ভিত্তিক এ। এটা সমান আমাকে 8 প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হচ্ছে লগ এ ভিত্তিক বি ইন্টু লগ বি ভিত্তিক যদি সি হয়, অর্থাৎ এটার পাওয়ার এবং এটার যদি ভিত্তি একই হয় তাহলে কিন্তু আমার সূত্র হবে এই যে লগ এ, মানে এটার ভিত্তিটা বসবে এবং এটার পাওয়ারটা বসবে। এইখানে এই জিনিস এইটা মানে এর ভিত্তি এবং পাওয়ার ওরা কিন্তু আর বসবে না। তাহলে এই সূত্রটা আমরা মনে রাখবো একটু, এটা তোমাদের এমসিকিউতে দেখা যায়, এই সূত্র প্রয়োগ করে আমরা এটা সমাধান করব। তাহলে আমার এখানে দেখো বি রয়েছে, কিন্তু এখানে রয়েছে রুট বি, তাহলে ওদেরকে যদি সমান করতে হয় এই জায়গাটাতে আমাকে রুট নিয়ে আসতে হবে। তাহলে দেখো লগ রুট এ রয়েছে, আমি যদি এখানে রুট নিয়ে আসি আমার কিন্তু বাইরে স্কয়ার দিতে হবে, না হলে আমার বি আসবে না। এখানে দেখো রুট স্কয়ার কাটা গেলে আবার কিন্তু বি ইন্টু, এরপর এটা যা আছে তা রেখে দিব, রুট বি ভিত্তিক c into log root c ভিত্তিক এ। তাহলে এখানে এই যে টুটা সামনে চলে আসবে, টু লগ রুট এ ভিত্তিক root b into log root b ভিত্তিক c into log root c ভিত্তিক এ। তাহলে এখানে টু লিখলাম এবং এই ক্ষেত্রে এই দুইটার ক্ষেত্রে দেখো এটার পাওয়ার এবং এটার ভিত্তি একই, তাহলে আমরা লিখতে পারি লগ রুট এ, অর্থাৎ এটার ভিত্তিটা লিখলাম এবং এটার পাওয়ারটা এটা পাওয়ারে থেকে যাবে, ইন্টু এখান থেকে আর হবে লগ রুট সি ভিত্তিক এ। তাহলে এক্ষেত্রেও আমরা এই দুইটার ক্ষেত্রেও মিলাবো, এখানে রয়েছে সি এবং এখানে রয়েছে রুট সি, তাহলে এটাকে আমরা রুট সি করব। তাহলে রুট সি যদি করি টু লগ রুট এ ভিত্তিক এখানে রুট সি করলাম এবং আমাকে একটা স্কয়ার দিতে হবে, ইন্টু রয়েছে আর রুট সি ভিত্তিক এ।
তাহলে দেখো, এরপর আমরা এখানে এই যে 2 যেটা লিখেছি সেটা সামনে চলে আসবে। এখানে অলরেডি আগে থেকে একটা 2 রয়েছে, তাহলে আমার এখানে হবে 2 ইন্টু 2, তারপর হবে আমার লগ রুট এ ভিত্তিক root c into log root c ভিত্তিক এ। তাহলে এখানে আমার 2 দুগুণ 4 হবে। এরপর দেখো আমার এই দুইটার মধ্যে আমি সূত্র ফেলবো, এটা রুট সি এটা রুট সি, তাহলে আমরা লিখতে পারি লগ এখানে ভিত্তি রুট এ এবং এটার পাওয়ারটা এই জায়গায় বসবে। আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে লগের ক্ষেত্রে ভিত্তি এবং পাওয়ার যদি একই হয়ে যায় তাহলে সেই লগের মান কিন্তু 1 হয়ে যায়। তাহলে এখানে দেখো রুট এ কিন্তু এটা রয়েছে, তাহলে ওদেরকে যদি আমার এক করতে হয় এই এটাকে আমার রুট এ বানাতে হবে। তাহলে লগ রুট এ এবং এটাকে যদি আমি রুট এ করতে চাই বাইরে একটা স্কোয়ার দিতে হবে। এই 2টা সামনে চলে আসবে, তাহলে 4 ইন্টু 2 আর রয়েছে লগ রুট এ ভিত্তিক রুট এ, এখানে তাহলে 4 দুগুণ 8 এবং এই যে এটার মান কিন্তু 1 হয়ে যায়, তাহলে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো ঘ, ঘতে আমার লেফট হ্যান্ড সাইডে দেওয়া রয়েছে log a log a log a ভিত্তিক a to the power a to the power a whole to the power b। এই অঙ্কটার ক্ষেত্রে একটু খেয়াল করো, এটা তোমাদের এমসিকিউতেও আসে। আমি এখানের মধ্যে লাস্ট থেকে সমাধান আসবো, অর্থাৎ এই লগ দূর করার জন্য আমার ভিত্তি এবং পাওয়ার এক করতে হবে। তাহলে আমি এখানে ভিত্তি রয়েছে এ এবং এখান থেকে একটা এ নিয়ে আসবো, আর বাকি থাকবে এই যে এই জিনিসটা, এইটা আমরা সামনে নিয়ে চলে আসবো। তাহলে দেখো a to the power a, a to the power b, এটা আমরা রাখছি, আর থাকবে এখানে log a log a log a ভিত্তিক এবং এখানে এটা। তাহলে দেখো এই যে এটার মান লগ এ ভিত্তিক এ, এটার মান কিন্তু 1 হয়ে যাবে যেহেতু ভিত্তি পাওয়ার একই, আর বাকি থাকবে এটা। তাহলে আমার হবে a to the power a, a to the power b log a log a। এবার আমরা সামনে কেউ থাকলে সেটাকে আমরা আবার উপরে নিয়ে যেতে পারি, তাহলে লগ এ লগ এ এবং এটা আমরা এই জায়গায় নিয়ে আসবো এ এ বি। এবার দেখো এই ক্ষেত্রে আমরা এই লগটিকে দূর করার জন্য আরেকটা এ ওর সাথে নিয়ে আসবো, এই যে ভিত্তি আর পাওয়ার দূর করার জন্য। তাহলে এই যে a to the power b যেটা সেটা সামনে চলে আসবে, আর হবে লগ এ লগ এ ভিত্তিক এ। তাহলে এই যে এটার মান একইভাবে 1 হয়ে যায়, আর হবে তোমার a to the power b log a। এবার এ টু the power beta আমরা উপরে নিয়ে যাব, তাহলে log a a to the power b। এবার দেখো এই যে এই জায়গার বি যেটা সেটা আমরা সামনে নিয়ে আসবো, আর হবে লগ এ ভিত্তিক এ। তাহলে এই যে লগ এ ভিত্তিক এ এটার মান 1 হয়ে যায়, আর হবে b equal right hand side. আশা করি 9.2-এর 6 নংটা তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।